আসসালামু আলাইকুম। আশা করতেছি সবাই ভালো আছেন। তো আজকে একটা মজার জিনিস দেখাচ্ছি যে দেখেন, অনেকে মনে করতেছে যে AI আসছে, এখন গ্রাফিক ডিজাইনের যুগ শেষ বা গ্রাফিক ডিজাইনারদের এখন আর জবের কোনো সিস্টেম নাই। তো আসলে AI আসাতে আমাদের যে কতটা হেল্প হয়েছে এটা আপনাদেরকে এই ভিডিওতে আমি দেখাচ্ছি। আসলে AI আসাতে গ্রাফিক ডিজাইনারদের কোনো সমস্যাই হয় নাই, বরং আমরা যারা গ্রাফিক ডিজাইনার আছি আমরাই সব থেকে বেশি বেনিফিটেড হচ্ছি AI আসাতে। তো দেখেন, এখানে আমার একটা অর্ডার আসছে, অর্ডারটা হচ্ছে একটা সিম্পল টাইপোগ্রাফি ডিজাইন করতে হবে, মাদারহুড is ministry. এটা হচ্ছে ক্লায়েন্ট আমাকে রিকোয়ারমেন্ট দিছে। আমি এখানে সিম্পলি তাকে একটা অপশান দেখাইছি, অপশানটা হচ্ছে এটা মাদারহুড is ministry. তো এটা দেখানোর পরে সে বলতেছে যে I love it, thank you. তারপরে সে আমাকে আরও 9টা কোড দিছে যেটা দিয়ে আমাকে ডিজাইন করতে হবে, এবং এখানে তার সাথে কিছু কথাবার্তা আমার হয়েছে। হওয়ার পর আমি এখানে দেখেন তাকে সেকেন্ড ডিজাইন আরেকটা করে দিছি, সেটা হচ্ছে এটা, you are an answered prayer. তো কত সুন্দর একটা ডিজাইন, তাই না? এখন এটা হচ্ছে সম্পূর্ণ AI জেনারেটেড ডিজাইন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন, এটা হচ্ছে সেই ফাইলগুলা যা আমি তার জন্য করছি বা এই ক্লায়েন্টের জন্য করছি। এটা হচ্ছে সেই ফাইলটা যা আমি AI দিয়ে জেনারেট করছি, আর এটা হচ্ছে তার সেকেন্ড ভার্সন, দ্বিতীয় ডিজাইনটা। এই দুইটা ইমেজ আমি জাস্ট AI দিয়ে জেনারেট করে নিয়ে আসছি। আপনারা যারা মোটামুটি কাজ কাম করেন তারা অবশ্যই জানেন, এটা ইডিওগ্রাম দিয়ে জাস্ট একটা প্রম্পট দিলে এরকম একটা ডিজাইন হয়ে যায়। তো আমি এখানে দুইটা ডিজাইন তার জন্য করে দিছি এবং দুইটা ডিজাইনের জন্য আমি তাকে $60 চার্জ করছি। তো যেটা হচ্ছে আমাদের দেশি টাকায় প্রায় ৬,৯০০ বা প্রায় ৭,০০০ টাকার মতো। অর্থাৎ ৭,০০০ টাকার দুইটা ডিজাইন আমি করছি জাস্ট AI দিয়ে, শুধুমাত্র AI দিয়ে দুইটা ইমেজ তৈরি করছি এবং সেইখানে এই ইমেজ দুইটা দিয়ে আমি তার জন্য ফাইনাল ফাইলসগুলো রেডি করছি। তো এখানে আসলে আমি কি করছি যে আমি কিন্তু তাকে দেখেন দুইটা ইমেজ, এটা আমাকে AI দিছে, বাট এটা শুধুমাত্র একটা ইমেজ যা আপনি আসলে কোথাও ইউজ করতে পারবেন না, একমাত্র অনলাইনে বা আপনার হয়তো ফেসবুক পেজে পোস্ট করতে পারবেন। বাট একজন গ্রাফিক ডিজাইনার হিসেবে যখন আমি তার জন্য ফাইনাল ফাইলসগুলো করে দিচ্ছি, সেগুলো সাধারণত আমরা 300 DPI যে PNG আছে সে PNG করে দিচ্ছি, একটা ভেক্টর ফরম্যাট করে দিচ্ছি এবং এমনকি এটাকে আমরা SVG ফরম্যাটে সেভ করে দিচ্ছি। তো SVG format হচ্ছে সেইটা যে এখানে ক্লায়েন্ট চাইলে কিন্তু এটাকে নিজে নিজেই তার কালারগুলোকে চেঞ্জ করতে পারবে, নিজে নিজে এখানে যে কোনো অবজেক্টকে সে কিন্তু মডিফাই করতে পারবে। তো এটা হচ্ছে SVG ফাইলের বৈশিষ্ট্য। যাই হোক, এটাও বিষয় না। পাশাপাশি আমি তার জন্য কিছু মকআপ করে দিচ্ছি, যে মকআপগুলোতে দেখাচ্ছে যে এটা টি শার্টের উপর কেমন দেখাবে, এটা মগের উপর কেমন দেখাবে। তো এই যে ইমেজগুলো আপনারা দেখতেছেন যে এগুলো আমি এখানে মকআপ হিসেবে ইউজ করতেছি, এইগুলোও আমি AI দিয়ে তৈরি করছি। তার মানে হচ্ছে AI আসাতে সব থেকে বেশি বেনিফিটেড হচ্ছে আমরা। তো যারা গ্রাফিক ডিজাইন বা যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন বাট যাদের কোনো ব্যাকগ্রাউন্ড নলেজ নাই, যেমন আপনি যদি এখন ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে কাজ শুরু করতে চান তাহলে আপনার একটু ব্যাকগ্রাউন্ড নলেজ থাকা প্রয়োজন আছে। আপনি যদি ভিডিও এডিটিং নিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে আপনার অবশ্যই একটা হাই কনফিগারেশনের কম্পিউটার প্রয়োজন আছে। বাট আপনি যদি গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করতে চান তাহলে আপনার এগুলোর কোনো কিছুরই দরকার নেই। হ্যাঁ, মোটামুটি একটা ল্যাপটপ বা একটা পিসি হলে কিন্তু আপনি কাজ করতে পারবেন। আমি এটা বলতেছি না যে এটা অনেক সহজ, যে কেউ চাইলেই পারবেন, বাট তারপরে এতটুকু বলতে পারি যে AI আসাতে সব থেকে বেশি বেনিফিটেড যারা হচ্ছে তারা হচ্ছে আমরা গ্রাফিক ডিজাইনাররা। এবং AI আসাতে যে গ্রাফিক ডিজাইনের কাজের সমস্যা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা, এই কথাগুলো তারাই বলে যাদের আসলে গ্রাফিক ডিজাইন সম্পর্কে কোনো ধারণা নেই।
বরং এআই আসাতে সবথেকে বেশি বেনিফিটেড হচ্ছে আমরা। একটা সময় ছিল যখন হ্যাঁ, এই ডিজাইনটা আমি ম্যানুয়ালি করতে পারি, আমি এই ডিজাইনটা ম্যানুয়ালি করতে পারি, আমার হয়তো আধা ঘন্টা 1 ঘন্টা সময় লাগবে, এবং এই ফন্ট পেয়ারিংগুলা প্লাস এখানে যে এক্সট্রা কিছু কাজ করা হয়েছে ফন্টের সাথে, এগুলো করতে আমার হয়তো 1 ঘন্টা সময় লাগতো। বাট সেটা কখন, যখন আমি একজন ভালো মানের ডিজাইনার বা এক্সপিরিয়েন্স ডিজাইনার হইতাম। বাট এখন আমরা এটা জাস্ট এআই দিয়ে করেই কিন্তু সম্পূর্ণ ডিজাইনটাকে আমরা সাবমিট করতে পারতেছি এবং সম্পূর্ণ ডিজাইনটা এআই আমাদেরকে রেডি করে দিচ্ছে। এখানে আরেকটা এক্সাম্পল দেখাচ্ছি, দেখেন এইটা একটা ক্লায়েন্ট আমার কাছে আসছে, তার কিছু ডিজাইনের প্রয়োজন ছিল। তো আগেরটা ছিল একদমই সিম্পল টেক্সট বেসড ডিজাইন, আর এই ক্লায়েন্টের জন্য আমি এখানে তিনটা ডিজাইন করছি। তিনটা ডিজাইনের জন্য আমি তার কাছে $110 এখানে চার্জ করতেছি। তো এই তিনটা ডিজাইন আমি তার জন্য করছি সম্পূর্ণ এআই দিয়ে। আপনারা যদি যারা গ্রাফিক ডিজাইন মোটামুটি বোঝেন তারা জানবেন যে এগুলো সবই এআই জেনারেটেড গ্রাফিক্স। এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা ছিল হচ্ছে অরিজিনাল ডিজাইন যেটা আমি এআই দিয়ে ক্রিয়েট করছি, এটাও সেই অরিজিনাল ডিজাইন যেটা এআই দিয়ে ক্রিয়েট করছি। করার পর আমি জাস্ট এখানে একটুখানি মডিফাই করে এখানে ক্লায়েন্টের যে ইনফরমেশন ছিল সেগুলো অ্যাড করে দিছি। তো এত সহজ আসলে গ্রাফিক ডিজাইন কখনোই ছিল না, যেটা এখন এআই এর সাথে হয়েছে। এবং যারা গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ করতে চাচ্ছেন এটা হচ্ছে সবথেকে বেস্ট সময়। এখানে আপনি জাস্ট শুধুমাত্র এআইটাকে মাস্টার করতে পারলে কিন্তু আপনি খুবই সুন্দরভাবে কাজ করতে পারবেন। এখানে আপনার খুব বেশি হাই কনফিগারেশনের কম্পিউটার প্রয়োজন নাই, খুব বেশি যে আপনাকে অ্যাডভান্স লেভেলের গ্রাফিক ডিজাইন জানতে হবে সেইটাও না। তো যাই হোক আর কি, এটা আপনাদেরকে শুধুমাত্র এই জন্য দেখানো যে এআই নিয়ে সম্পূর্ণভাবে আমাদের কোর্সটা রানিং আছে। যারা এখনো কোর্সে এনরোল করেন নাই তারা অবশ্যই কোর্সটাতে এনরোল করে নেবেন। আমি ডেসক্রিপশনে সব বিস্তারিত দিয়ে রাখছি। তো নর্মালি এটা আপনারা শুধু যে কোর্সে এনরোল করলে হয়ে যাবে তা না, আপনাদেরকে সব সার্বক্ষণিক গাইডলাইন দেওয়া হচ্ছে, সবসময় আপনাদেরকে টেলিগ্রাম এবং ডিসকর্ডে সাপোর্টের মাধ্যমে আপডেট দেওয়া হচ্ছে। প্রত্যেক দিন যে কোনো সমস্যা আপনাদের কিন্তু সমাধান করে দেওয়া হচ্ছে। পাশাপাশি আমি সপ্তাহে 2 থেকে 3 দিন আপনার সাথে লাইভ কথা বলতেছি বলে যে কোনো সমস্যার সমাধান করে দেওয়া হচ্ছে। তো আশা করি বুঝতে পারবেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।